আজকে পুরো সবাই শখ, পুরো সিগারেট গিফট।
বন্ধুরা সবাই ভালো আছো?
So hey guys, welcome to my YouTube channel. তো সবাইকে গুড মর্নিং। আজকে রাখি আছে, একটু ঘুম থেকে উঠতে একটু একটু লেট হয়ে গেছে, ঠিক আছে? তো রেডি রেডি হই যাই, ঠিক আছে? গিফট টিফট পয়সা নেই ভাই, ভিখারি মানুষ। তো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক টুকটুক করে। আরে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি, বাইকে করে যাবো তো। তো এখন যাচ্ছি একটু বাজারে, গিফট টিফট নিতে হবে না, আজকে রাখি বলে কথা। দেবে না ভাইরাল করে দেবো। আচ্ছা আমার ব্লগে কিছু বলো।
Hello, how are you?
I am fine. আর কিছু
বন্ধুরা সবাই ভালো আছো? বন্ধুরা সবাই ভালো আছে।
যাক, কি হয়ে গেছে?
এই যে
তো এই মিষ্টি নিয়ে নিলাম, এবারে সোজা যাবো দিদির বাড়ি, ঠিক আছে? গিফটটা তোমাদের দেখাবো না এখন, ওটা সিগারেট ব্যাপার, ওটা আমার আর দিদির মধ্যেই থাকবে পুজো পর্যন্ত। তো চলো যাওয়া যাক। তো দিদির বাড়ি চলে আসলাম, চলো দেখা যাক।
মেম্বার চলে এসছে।
ভালো আছিস? কতটা? আজকে পুরো সবাই শখ, পুরো সবাই শখ।
পাগলের মতো ভিডিও করছে।
না না ফিল্টার লাগিয়ে দেবো, চাপ নেই।
না না তুই ভাই এই বল আর ভিডিও করি না বল।
চ ঘরে চ।
দিদি দেখে অবাক হয়ে গেছে।
আজকে টাইটেল এটাই থাকবে, দিদি দিলাম শখ
এটা এরকম করে অবাক হয়ে গেছে। আমি ভাই দেখে একটু ভয়।
ও তাহলে তুই জানিস, তাহলে আমি বলেছি, তাহলে আমি
অ্যাওয়ার্ড।
নিয়ে হাজির। বাহ বাহ, হ্যালো,
হ্যাঁ,
মিষ্টি নিয়ে হাজির।
মাইনে দেখ, তাহলে তো খুব ভালোই হলো। ঠিক আছে ঠিক আছে, আমি
কতক্ষণ পর
আজকে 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 সবাই অবাক আমাকে দেখে যে আমি এসেছি ফাইনালি। আসার কথা ছিল না আজকে আমার, আজকে এর আগে যাওয়ার কথা ছিল, তো আমি চলে আসলাম।
আর রাখি আনি।
তা কারেন্টটা ভাই গেছে চলে, এখন খিদে খিদে পাচ্ছিল, দিদিকে বললাম, তো কিছু একটা দিয়েছে তো খেতে, সেটাই তোমাদের দেখো। দেখো লুচি, আলুর তরকারি আর আর তালের বড়া, একটু মিষ্টি। এই টেস্ট করে কেমন লাগে খেতে। তোমরা কি দেখছো? খেয়ে লোভ দিও না, আমার আর লোভ দিও না। এই তো এমএলএ ফাটা গেছে লাগছে।
ঘরের মধ্যে সানগ্লাস পরে পাগল।
হ্যাঁ এবার ঠিক আছে, কিছু হয়নি।
কি হয়েছে?
কি হবে নাকি? বড় তো কিছুই নেই। কি করবো?
অনেক ফুল ফুটে বেরিয়েছে মাথার মধ্যে, নাও এনজয়।
এনজয় তো লাস্টে হবে। হয়ে গেছে, রাখিতে রাখি না বলে বলে হয়ে গেছে। বাহ বাহ,
হ্যাঁ হয়েছে।
ও কি, হ্যাঁ এটা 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 জলটা একসাথে দুজনে কি করে,
এবার জলটা তোমরা দুজন একসঙ্গে কি করবে? একটাই গ্লাস।
এই স্টল লাগা দুটো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো।
আরো দশ রকম মিষ্টি একসাথে দুই মানে
কেমন লাগছে? একই
হ্যাঁ মুখে বলো,
মুখে বলতে হবে, সময় নেই সময় নেই, ট্রেন চলে যাবে। আমি আশীর্বাদ অত নেবো না, যাক।
চামচ হবে না, একটা চামচ হবে না, এই কাঁটার চামচ হবে না, এই কাঁটার চামচ হবে না। এই সাঁইত্রিশ।
তো ফাইনালি আমার রাখি পরানোর সিনটা চলে আসলো।
এবার করে টাকা ওইদিকে।
দে উলু উলু দে। কিরম দিদি দেখো ফুল খুলে নিচ্ছে। ভাইয়ের হাতে দিদি বেঁধে দিচ্ছে
সেই রাখি
সেই রাখি।
সারা বছর ঝগড়া করে, জাস্ট বছরের তিনটে দিনই একটু সম্মান পাই দিদির কাছে।
না তিন দিন দিন না,
তিন দিনই তো ভাই ফোঁটা আর ওই কি বলে ওটা, কি বলে ওটা
ও
রাখি
ভাই ফোঁটা আর রাখি আর জন্মদিনের দিন
ও আর পার ডে গালাগালি আসতে খা। ও
সিগারেট গিফট।
কি গিফট দেখি?
ভাই ফোটার গিফট, সরি রাখি পূর্ণিমার গিফট, রাখির গিফট কিটকাট আর জিন্স আর কি মিলবিক।
কিটক্যাট জেমস, এটা আমার favourite Dairy Milk Milky Bar chocolate.
Milky Bar Chocolate.
Good good.
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।